নমস্কার বন্ধুরা, আমি মুকুলিকা, আর আজকে একটা ছোট মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এগুলো আমি ঠিক করে বানাতে পারি না, তবু যতটুকানি আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা আমার শর্টস ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমি গাছপালা লাগাতে ভীষণ ভালোবাসি। তো আজকের আমি অনেক দিন পরে একটা ভিডিও নিলাম। এই যে বেগুন আর টমেটো প্রচণ্ড পরিমাণে হয়েছে, তাই আমি একটা একটা করে এদের তুলছিলাম আর ভাবছিলাম যে যত্ন করলে সমস্ত জিনিসই ফল দেয়, সেটা যাই হোক না কেন। দেখেছো বেগুনগুলো কতটা সুন্দর। আর এই দিকে আমি কিছু শখের গাছপালা লাগিয়েছি। আর এই যে পুঁইশাক গাছটা দেখছো, এই পুঁইশাক গাছের থেকেই আমি কিছু ডাল কেটে নিয়েছি, এইগুলো দিয়েই আজকে আমি রান্না করব। আর এই যে কুমড়ো গাছটা, সেই কুমড়ো গাছটা থেকে যে কুমড়োটা কেটেছিলাম সেই কুমড়োটা দিয়েও আজকে রান্না করব। এই দেখো আমি কেটে নিয়েছি। আজকে যা কিছু দেখছো সমস্ত সবজি কিন্তু আমার এই উঠান বাগানের, আর আমটা আমার ওই গাছের। এই যে গাছটা প্রচুর পরিমাণে আম হয়েছে। এখানে আমি চিংড়ি দিয়ে চচ্চড়িটাকে বানাবো, তাই চিংড়িগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চিংড়ির মাথাটা রাখতে পছন্দ করি, আর এখানকার শিরাটাও ফেলে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি বেগুন, আর নিয়েছি থোড়, আর নিয়েছি আমার সেই গাছের কুমড়ো আর টমেটো আর আলু, আর এখানে কিছু দিয়ে নি। আর আজকের আমার রান্নাটা রেডি। ও হ্যাঁ, তোমাদের দেখাতে ভুলেই গেছিলাম, এর সাথে না উচ্ছেও ছিল, যেটা ছিল গাছের। তো সেই উচ্ছে আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। উচ্ছে আলু সিদ্ধ নিয়েছি, কাঁচা পেঁয়াজ আর সেই সমস্ত রকম সবজি দিয়ে চচ্চড়িটা, আর করে নিয়েছি টক ডাল আর আমের চাটনি। আজকে দুপুরের আমার এই মেনু ছিল। আমি রান্নাবান্নার ভিডিও তুলতে পারিনি সময়ের অভাবে, কারণ রান্না আর ভিডিও দুটো একসাথে করতে গেলে অনেক সময় লেগে যায়। তোমরা হয়তো ফোনের ওপারে বসে এক মিনিটে বা দু মিনিটে ভিডিওটা দেখে শেষ করছো, কিন্তু আমরা যারা ভিডিও করি তারা জানি পুরো একটা দিন লেগে যায় একটা ভিডিওর পিছনে। আর এই গাছটাতে এত পরিমাণ আম হয়েছে, হাওয়া হচ্ছে আর টুপটুপ করে আমগুলো ঝরে ঝরে পড়ছে। আর আমিও শুধু সুযোগে থাকি কখন ওরা পড়বে আর আমি ছুটে গিয়ে গুঁড়াবো। তো আজ সকাল থেকে এই ভিডিও করার চক্করে আমগুলো গুঁড়ানো হয়নি, তাই এখন আমি কুড়িয়ে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।